এ পি জে আব্দুল কালাম বলতেন, মানুষ বড়ই অদ্ভুত, ভদ্র আর দুর্বলতা আর বদ মেজাজকে ব্যক্তিত্ব। সত্যিই তো মানুষ বড়ই অদ্ভুত। আমরা কি এটা জানি না যে আত্মসম্মান আত্মনির্ভরতার সাথে আসে? যদি আমরা স্বাধীন না হই তবে কেউ আমাদের সম্মান করবে না। ভারতে আমরা কেবলমাত্র মৃত্যু, রোগ ও সন্ত্রাসবাদ সম্পর্কে পড়ি। যতক্ষণ না ভারত দুনিয়ার সামনে নিজেকে যতক্ষণ না ভারত দুনিয়ার সামনে নিজেকে মেলে ধরবে ততক্ষণ কেউ আমাদের সম্মান করবে না। এই দুনিয়াতে ভয়ের কোনো স্থান নেই, কেবলমাত্র শক্তি শক্তিকেই সম্মান করে। বিজ্ঞান প্রমাণ করেছে যে মানুষের শরীরে লাখ লাখ পরমাণু দিয়ে তৈরি। উদাহরণ হিসাবে আমরা শরীরে five point eight into ten to the power twenty seven গুলো পরমাণু আছে। আমরা চুল ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, আমার চুল ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, আপনি তা থামাতে পারবেন না, এটা বাড়তেই থাকবে, বেহিসার বাড়বে, এটা বাড়তেই থাকবে।